আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। বাংলাদেশ প্রসঙ্গে আজকে যে বিষয়টি আমি আলোচনা করতে যাচ্ছি এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কয়েকদিন থেকে বাংলাদেশের কয়েকটি ইউটিউব চ্যানেল, এরা একদম নতুন চ্যানেল মনে হয়, এদেরকে দেখা যাচ্ছে যে এরা সামাজিক অপরাধগুলোকে তুলনামূলক আলোচনা করছে। অর্থাৎ গত বছরে শেখ হাসিনার আমল আর এই 7 মাসের মধ্যে যে তুলনা করছে, এটা একটা আমার কাছে উদ্দেশ্য প্রণোদিত মনে হয়েছে। এবং তারা এটা প্রমাণ করার চেষ্টা করছে যে এই 7 মাসে ধর্ষণ, হত্যা এবং এই ধরনের ছিনতাই এগুলো বিগত হাসিনা সরকারের তুলনায় প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এভাবে যারা প্রচার করছে আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই সমস্ত চ্যানেলগুলোকে তারা সঠিক তথ্য প্রকাশ করছে কিনা এটাও খতিয়ে দেখা দরকার। যদি রাষ্ট্রকে সুশৃঙ্খল রাখতে হয় তাহলে আমার মনে হয় যে তথ্য প্রচারের উপর কিছুটা নিষেধাজ্ঞা জারি করা খুব প্রয়োজন। কারণ আমি বহু আগে থেকে একটা কথা বলে আসছি যে সাংবাদিক না হলে, তার সাংবাদিকতার যোগ্যতা না থাকলে তাকে সংবাদ প্রচার করতে দেওয়া যাবে না। এবং যদি কেউ সাংবাদিকতার লাইসেন্স ছাড়া এবং সাংবাদিকতার জ্ঞান ছাড়া সংবাদ প্রচার করে, এমনি ঘটনা প্রচার করা এক জিনিস আর ঘটনার সংবাদ প্রচার করা কিন্তু ভিন্ন জিনিস। সংবাদ যারা করছে তারা তুলনামূলক আলোচনা করে করছে, অর্থাৎ তাদের সেটা কালেক্ট করতে হচ্ছে, যে তারা তথ্য সংগ্রহ করতে হচ্ছে, এবং এই তথ্য সংগ্রহ করবার তাদের অধিকার আছে কিনা এটা কিন্তু আপনাকে খতিয়ে দেখতে হবে। এবং এই জন্য আমি সরকারকে আহ্বান করব যে উদ্দেশ্য প্রণোদিত এই সমস্ত চ্যানেলগুলোকে অবশ্যই খতিয়ে দেখা দরকার এবং এদেরকে রোধ করা খুবই জরুরি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য। সাধারণ মানুষের প্রতি, দেশের জনগণের প্রতি আমার একটা অনুরোধ রইল, সেটা হচ্ছে যে আমি যেহেতু 30 বছর থেকে, আপনারা অনেকেই জানেন যে আমি 30 বছর থেকে বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা এবং পরিবেশের উপর অগণিত কাজ করেছি। তো সেই জায়গা থেকে আমি আমার যে গবেষণা বাংলাদেশের বর্তমান সামাজিক অবস্থা নিয়ে, সেটি আমি খুব স্পষ্টত বলছি যে বাংলাদেশ খুব ভয়াবহ অবস্থার মধ্যে আমরা আছি। প্রথমত জনসংখ্যার চাপ, দ্বিতীয়ত বেকারত্বের চাপ, তৃতীয়ত পরিবেশের দূষণ, সবকিছু মিলিয়ে আমাদের অবস্থা খুব নাজুক।
এই অবস্থা থেকে মুক্তির জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং যারা এখন এই অপরাধকে তুলনামূলক আলোচনা করছেন, আমি তাদের জন্য বলি, আপনারা নিশ্চয়ই জানেন যে এই অবস্থায় আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলই সমাজকে কিছুটা অতিরিক্ত উচ্ছৃঙ্খল করবার চেষ্টা করছে। কারণ এখানে যুবশ্রেণীর ছাত্রলীগ এবং যুবদল উভয়ই এই ধরনের নতুন নতুন ছিনতাই এবং নতুন নতুন ধর্ষণ হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে পড়ছে, কারণ তারা এই সরকারকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। এটা কিন্তু স্পষ্টত প্রমাণিত। সুতরাং আমাদের সাধারণ মানুষকে অবশ্যই একটু ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশের সার্বভৌমত্ব, দেশের সবার অধিকার রক্ষা করবার জন্য এগিয়ে আসতে হবে। একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে যে যদি আপনি মানে সবার কর্মসংস্থান, সবার খাদ্য এবং সবার বাসস্থানের ব্যবস্থা রাষ্ট্র করতে না পারে, তাহলে রাষ্ট্রের কিন্তু যে তারা সরকার গঠন করে, যারা সরকারে থাকে, তাদের সরকারে থাকার অধিকার থাকে না। যে কোনো অবস্থায় সরকারের দায়বদ্ধতা তারা সমস্ত জনগণের শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থানের ব্যবস্থা করবে। তো সেই ক্ষেত্রে তাদের অবশ্যই যারা ধনিক শ্রেণী আছে তাদের আয় ব্যয়ের উপর অবশ্যই কঠোরতা অবলম্বন করতে হবে। কারণ বাংলাদেশের এমনও অনেক ইন্ডাস্ট্রি আছে, অনেক ব্যবসা আছে যাদের কোটি কোটি টাকা ইনকাম, কিন্তু তারা সেই পরিমাণ জনগণকে বা সেই পরিমাণ কর্মসংস্থান তৈরি করে না। বাংলাদেশের এমন অবস্থা যে বেকারত্ব দূর করতে গেলে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে মুনাফার পরিমাণ কমিয়ে তাদেরকে কর্মসংস্থান বাড়াতে হবে। কারণ আমরা ইউরোপের উন্নত দেশগুলোতে যা দেখি সেটা হচ্ছে যে এখানে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যদি তার ব্যাংকে পর্যাপ্ত টাকা ফেলে রাখে, তাহলে গভর্নমেন্ট তার কাছ থেকে উচ্চ হারে সুদ কালেক্ট করে। এই জিনিসটি বাংলাদেশে নেই। অর্থাৎ বাংলাদেশের যে টাকা সরকারের হাতে আবার ফেরত আসবার কোনো ব্যবস্থা নেই। যারা অনেক বড় বড় ইন্ডাস্ট্রি করছে তাদের টাকা যদি অলস পড়ে থাকে, সেই টাকার উপরে গভর্নমেন্ট কিন্তু একটা আয়কর নেবে এবং উচ্চ হারে। এটা যদি না করতে পারে তাহলে সরকারের খাজাঞ্চিতে পর্যাপ্ত ফান্ড থাকবে না এবং সরকারের কাছে যদি পর্যাপ্ত ফান্ড না থাকে তাহলে সরকার উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে পারবে না। এজন্য প্রত্যেকটা মানুষকে যারাই ইনকাম করছে, যাদের ইনকাম আছে, অল্প হোক আর বেশি হোক, যার অল্প ইনকাম তাকে খুব অল্প পরিমাণে সরকারের ট্যাক্স দিতে হবে এবং যার বেশি ইনকাম তাকে বেশি পরিমাণে সরকারের ট্যাক্স দিতে হবে। কিন্তু ট্যাক্স প্রত্যেকটা মানুষকে দিতে হবে। এই ধরনের একটি সমাজ ব্যবস্থা কায়েম যদি আমরা করতে না পারি, তাহলে এত বৃহত্তর জাতিগোষ্ঠীকে আমরা সুশৃঙ্খল করতে পারবো না। কারণ আমি বারবার বলেছি যে প্রতিটা মানুষের খাদ্য, চিকিৎসা এবং বাসস্থান, এটা কিন্তু আমাদেরকে ন্যূনতম স্তরে তাদেরকে ব্যবস্থা করতে হবে। তা না হলে আপনি, আমি, কেউ আমরা সুন্দর সমাজ এবং নিরাপত্তার সমাজ ব্যবস্থা তৈরি করতে সক্ষম হব না। তো বন্ধুরা, আমি এই সরকারের প্রতি আমার সমর্থন এই কারণে আছে যে বিগত দিনগুলোতে বিএনপি এবং আওয়ামী লীগ আসলে মূলত রাজনীতির ক্ষেত্রে কোনো সুস্থ ধারার রাজনীতি তারা করেনি। তারা মস্তানিজমের রাজনীতিতে পুরোপুরিভাবে বিশ্বাসী ছিল এবং এই সরকার এখনো পর্যন্ত রাজনীতিতে কোনো প্রকার মস্তানি তারা প্রদর্শন করেনি। যে কারণে আমার বিশ্বাস যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আন্তর্জাতিকভাবে একজন স্বীকৃত মানুষ, তিনি চাইলে বাংলাদেশকে একটি কাঠামোগত পরিবর্তন করে, সংস্কার করে সবার ভাগ্য নির্ধারণ করবার মতন একটি রাষ্ট্র ব্যবস্থা উনি তৈরি করতে সক্ষম, সেই সক্ষমতা ওনার আছে। এই কারণে আমি বলছি যে উনি একমাত্র ব্যক্তি বাংলাদেশে যিনি 1 কোটি মানুষকে কর্মসংস্থান করেছেন। আর অন্যান্য সংস্থাগুলো তার চেয়েও অনেক সবল ইন্ডাস্ট্রি আছে বাংলাদেশে, বসুন্ধরা, যমুনা, তারপরে আরো কয়েকটি আছে বড় বড়। এরা কিন্তু খুব অল্প মানুষ দিয়ে ব্যাপক অর্থ উপার্জন করে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু 1 কোটি মানুষ নিয়ে অর্থ উপার্জন করেছেন। অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে বুঝতে হবে, যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তাদের যদি পর্যাপ্ত আয় থাকে তাহলে তাদেরকে পর্যাপ্ত শ্রমিক নিয়োগ করতে হবে রাষ্ট্রের স্বার্থে। এটা একটা আইনগতভাবে তৈরি করতে হবে। যদি সে সেটা না করে তাহলে তার যে সঞ্চিত অর্থ আছে সেই অর্থের উপরে ব্যাপক হারে, অনেক উচ্চ হারে গভর্নমেন্ট তার কাছ থেকে আয়কর নেবে। তাহলে কিন্তু তারা বাধ্য হবে এই টাকাটা গভর্নমেন্টকে হয় আয়কর দেবে অথবা গভর্নমেন্টের বেকার লোকদেরকে নতুন নতুন কর্মসংস্থান করবে। এই ধরনের একটি সিস্টেম অবশ্যই আমাদেরকে তৈরি করতে হবে, কারণ তো বৃহত্তর জাতিগোষ্ঠীর দেশের জন্য। বিশ্বের উন্নত দেশগুলো অবশ্যই এইভাবেই চলে যে সেখানে অলস টাকা পড়ে থাকতে দেওয়া হয় না, কিন্তু বাংলাদেশের অধিকাংশ ইন্ডাস্ট্রিয়ালিস্টদের অলস টাকা দেশে এবং বিদেশে পড়ে আছে। বিদেশের টাকা পাচার যারা করেছে তাদেরকেও সেটা ফিরিয়ে আনার উদ্যোগ তো নেওয়া হচ্ছিল প্রথম দিকে শুনেছি, কিন্তু এখন আর সংবাদ তেমন পাচ্ছি না আমরা। আমি আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এই বিষয়টিও জনগণের সামনে তুলে ধরবেন যে কি পরিমাণ টাকা ইতিপূর্বে ফেরত এসছে এবং এখনও কি পরিমাণ সম্ভাবনা আছে। আর যাদের টাকা বিদেশ থেকে ফেরত আনতে পারছে না তাদের আভ্যন্তরীণ যত সম্পদ আছে সেই সম্পদটি বাজেয়াপ্ত করে সরকারের খাজাঞ্চিতে নিতে পারলেই আমাদের রাষ্ট্রের হাতে কিন্তু পর্যাপ্ত টাকা দরকার। একটি ব্যক্তির চেয়ে রাষ্ট্রের হাতে টাকা থাকতে হবে বেশি, অর্থাৎ রাষ্ট্র যে কোনো মূল্যের টাকাকে ফেরত আনবে তার খাজাঞ্চিতে। এটাই হচ্ছে একটা সুস্থ সরকারের লক্ষণ। বিগত দিনগুলোতে সরকার সেই জিনিসটি পারেনি, কারণ তাদের গদি ঠেকানোর জন্য তারা তাদের যে মস্তান, তাদের যে মন্ত্রী, তাদের যে নেতাকর্মী আছে, তাদেরকে পর্যাপ্ত টাকা তাদের দিতে হয়েছে এবং তারা সেই টাকাগুলো সরিয়ে রেখেছে কোনো প্রকার উৎপাদনশীল খাতে ব্যবহার করা ছাড়া। তো এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য করতে হবে, কারণ আমি বারবার বলছি যে এত বৃহত্তর জাতিগোষ্ঠীকে যদি সবার কর্ম এবং সবার কিছুটা ন্যূনতম চাহিদা মেটাতে না পারি, তাহলে জাতিকে সুশৃঙ্খল করা যাবে না। এখন যারা এই অতিরিক্ত কথা বলছেন যে এই সরকারের আমলে অত্যাধিক পরিমাণে ধর্ষণ, দুর্নীতি বেড়ে যাচ্ছে, আসলে এটা এই সরকারের আমলে বাড়ছে না, এটা বিগত দিনের থেকে বেড়ে আসছে এবং এখন তারাই এটাকে আরো বেশি বাড়িয়ে তুলেছে যাতে করে এই সরকারের বদনাম তৈরি করতে পারে এবং এটা কিন্তু আমাদের প্রত্যেককে বিপদে ফেলবে। তো সাধারণ জনগণ যারা আমরা আছি, সবাইকে সচেতন হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে। বৈষম্যহীন ছাত্র সমাজের কাছে আমার আহ্বান যে তোমাদেরকে আরো একটু কঠোর হতে হবে এবং আরো ঐক্যবদ্ধ হতে হবে, আরো ধৈর্যশীল হতে হবে। এই মুহূর্তে ভাগ বাটোয়ারার আন্দোলন, কেউ খাবে কেউ খাবে না, এই ধরনের স্লোগান তোমাদের মুখে ঠিক শোভা পায় না। শুধু দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেশের কল্যাণে কাজ করবার সুযোগ দান করবেন আমাকেও, সেই আহ্বান করে শেষ করছি। আল্লাহ হাফেজ।